তোমার ভাত খাওয়া লাগবে? তুমি হচ্ছে কক্সবাজার যাবা। আপনি হাকিমের মাইয়া হয়েছেন, তাতে কি হয়েছে? আমিও শহীদের মাইয়া, বুঝছেন?
বুঝতাছি না, হেরা বউ শাশুড়ি ঝগড়া করে আবার। বন্ধু, কক্সবাজারের প্ল্যান করতেছস? অবশ্যই যাবো, আমার আবার কে ঠেকাইবো? ঠিক আছে, রাখ, বিকালে কথা কইতে।
দাঁড়া, তুই কই যাবি?
কক্সবাজার ঘুরতে যাবো আমি।
হ্যাঁ, কক্সবাজার যাবি? তুই আমার বাগেরহাট যাইতে দিছিলি, তুই আবার আমার কক্সবাজার যাবি? হ্যাঁ, আমি কইলি তুই কত বলে অজুহাত দেয়, অজুহাত দেয়, অজুহাত, অজুহাত। কোথায় যাবি?
তোমার কথা শুনে আমার হাসি পাইতেছে আমার। তুমি বাগেরহাট যাওয়ার জন্য আমার কক্সবাজার চাইতে দিবা না, এটা তো হইতে পারে না।
কোথাও যাবি?
না।
হ্যাঁ?
না না না।
যাবি?
না।
মনে রাখিস, ও কক্সবাজার চিনি না।
চিনি না আমি কক্সবাজার।
মা কক্সবাজার চিনি না।
হ্যাঁ বন্ধু, কক্সবাজার আমি চিনি না। জেরিন, জেরিন,
কি হয়েছে বলো?
গোসল করছি, সারাদিন কি পরিমাণ খাটছি, আমার কটা খাইতে দাও, ভাত খাই।
তোমার ভাত খাওয়া লাগবে? তুমি হচ্ছে কক্সবাজার যাবা, আম্মু বাগেরহাট যাবো, তাহলে আমি বাসাতে কি করবো?
তাহলে কি তুমিও কোথাও ঘুরতে যেতে চাও?
তাহলে আমি ঘুরতে যাবো না? আমার বাচ্চা কাচ্চা নিয়ে 10,000 টাকা দাও।
কত?
10,000।
10,000 টাকা 10 মাসও চোখে দেখি নাই।
তোমার চোখে দেখা লাগবে না, আমারে দিতে বলছি, আমি পোলাপান নিয়ে ঘুরতে যাবো। তুমি শুনতেছো না কানে? তোমরা এ জায়গা যাইতেছো, ও জায়গা যাইতেছো, কথা বললে বুঝতেছো না আমার কথা?
এমনি লুঙ্গি পরতে পারি না, লুঙ্গিটা খুললা যাইতেছে।
সে খুলে যায় ভালো, যা বলছি সেটা কানের মধ্যে ঢুকায় রেখো ভালো করে।
শোনো,
আবার কি হইছে?
কয়টা ভাত খাইতে দাও।
দিতেছে, আসেন খাইতে।
আব্দুল্লাহ।
জি।
দুপুরে কি বলছি মনে আছে?
কি বলেছো মা?
ভুলে গেছিস? মনে কর।
কক্সবাজার চিনি না।
চিনি না।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বাগেরহাট যাব, কানে কানে বলবো না আমি জোরে জোরে বলবো?
কানে কানে বলেন আর জোরে জোরে বলেন, সেটা আমি শুনতেছি না। তোমার আমি কি বলছি সেটা তোমার মনে আছে? তোমরা এ যাইতেছো জায়গা, তুমি যাইতেছো কক্সবাজার, আম্মু যাইতেছে বাপের বাড়ি, আমিও আমার বাপের বাড়ি বেড়াতে যাইতেছি। আমি যা বলছি সেটা যেন তোমার মনে থাকে। 10,000 টাকা দিলে আমি যাবো।
তোর বউ তোর কাছে টাকা চাইছে? তোর বউ তোর কাছে টাকা চাইছে? তুই আমারে কেন বলিস নাই যে মা আনারকলি টাকা চাইছে?
তো আনারকলি চাইছে, আমারে মারো কি লিগা?
তুই দিছিস?
না।
হ্যাঁ?
না।
কি, তুমি আমার টাকা দিবা না?
দেবো তো, দেবো, দেবো।
তুমি কক্সবাজার যাইতেছো, আম্মু যাইতেছে বাপের বাড়িতে, আমি যাবো না?
যাবা তো, দেবো, টাকা দেবো।
টাকা
কি? না, দেবো না, টাকা দেবো না।
বুঝিস?
হ্যাঁ, ঠিক আছে।
আমি কার মাইয়া তা তোর মনে আছে?
হাকিম, হাকিম।
ইয়েস।
আপনি হাকিমের মাইয়া হয়েছেন, তাতে কি হয়েছে? আমিও শহীদের মাইয়া, বুঝছেন? আপনার কি আমি ভয় পাইতেছি?
তুমি শহীদের মাইয়া হও, তুমি বট গাছের মাইয়া হও, আমি তোমার ভয় পাই না। এ ভয় পাই?
না, না, না।
হ্যাঁ?
না।
আমি এত কিছু শুনতে চাই না, তুমি আমার টাকা দেবে সেটা আমি জানি। এই বসো, কই যাও?
এই, তুই কি মনে করছস যে আনারকলি আর আমি গ্যাঞ্জাম লাগছি দেখে কি তোর কাজ আমরা ভুলে যেতেছি?
এ কি? কি?
ভালো ভালো কাজ কর, না তোর এই গিরায় গিরায় আমি দিব।
করতেছি, করতেছি।
হ্যাঁ কর, হ্যাঁ কর। বাপ দাদার 14 গোষ্ঠীর নাম ভুলাই তোমারে।
এগুলো তো আগেই মুছে দিছিলাম।
হ্যাঁ, সুন্দর করে মোচ, সুন্দর করে মুছবি।
এই যে এগুলো মোছা হয় নাই।
হ্যাঁ, ভালো করে মোচ।
নিচের দিক তাকাই মুছো, তো উপরের দিক তাকাইছো কেন?
হ্যাঁ, এদিকে তাকা। মুইসা সুন্দর আবার এরকম উল্টাই পাল্টাই দেখবি কোথাও কোনো কিছু ময়লা আছে নাকি, মনে রাখিস। মোচ, থোতমা ঠিক কর। হ্যাঁ, এদিক গুছাই দিয়া তুই এই যে বাইরে যাবি না, রাত্রে আমার লাগে কি আনবি জানোস?
কি?
হ্যাঁ, আনারকলি কি বাদাম?
কাজু বাদাম।
বুঝতাছি না, হেরা বউ শাশুড়ি ঝগড়া করে, আবার মানে একজন আরেকজন আবার জিজ্ঞাসা করে কি কিনা লাগবে, খাচ্চার গুলা কোন জায়গার। তো যাউগা, সামনের দিকে আউগা। দেখছেন কি পরিমাণ প্যারা আমারে দেয় দুই বউ শাশুড়ি মিলে। আমার মনে হয় কি এটা তাদের প্ল্যান, যে একজন আরেকজনের সাথে ঝগড়া করে, ঝগড়া করার পরে আবার দিয়ে এরা নিজেরা নিজেরাই আবার আমার উপরে হুকুম জারি করে, এ হাকিমের মাইয়া, এ শহীদের মাইয়া, আর আমি কিসের পোলা? কাচ্চার গুলো কোন জায়গার। I love you three. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করেন, আপনাদের তো খুব ভালো লাগে। তো আজকের জন্য এখানেই টাটা।